Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত
নাম
আমার নাম অনিন্দ্য সুন্দর দাস।
আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন।
কি আছেন? আমি বিশ্ব হিন্দু পরিষদ লিগ্যাল সেলের দায়িত্বে আছি।
আজকে পি আপডেট। আজ লোকতন্ত্র উৎসব দুই হাজার চব্বিশ, জনতা ভোট দিয়ে নির্বাচিত করবেন সাংসদ।
কি আপনি আইনজীবী আছেন, লিগ্যাল ফিল্ড দেখছেন, কি সম্ভাবনা আছে আপনারটা এবছর যে লোকসভা নির্বাচন আপনি দেখছেন, বেশিরভাগ আপনি দেখছেন কি যে সংখ্যালঘু সম্প্রদায় যেরকম চলছে, যেরকম ওনার মধ্যে দু হাজার একুশে যে সৃষ্টি ভাবনা যেটা জন্ম দিয়েছে কি সবাই এক ধরো ভোটটা দাও, তো যখন এটা দু হাজার আপনি ছাব্বিশে দেখছেন কি এইরকম কোনো ইফেক্ট করবে প্রভাব পড়বে?
সাংসদ মাধ্যমে তৈরি হবে প্রধানমন্ত্রী। দেশের বিভিন্ন রাজ্য মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখছেন নিজের দলকে বড় এবং নিজেদের প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তুত আছেন। কিন্তু জনতা কাকে ভোট দেবে ওটাই শেষ কথা, প্রধানমন্ত্রী হবে। নির্বাচন আবহাওয়া বাতাসে ফুল কমল ফুল ফুটছে। আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস বলেন, চারশো পার হবে। সংখ্যালঘু মুসলিম সমাজের একটা প্রার্থীদের নাম ঘোষণা উচিত ছিল। পশ্চিমবঙ্গ বিজেপি সিট বাড়বে, তৃণমূল কংগ্রেস হ্রাস গ্রহণ করতে চলেছে।
দু হাজার একুশের বিধানসভার সঙ্গে দু হাজার চব্বিশের লোকসভার তুলনা করাটা পুরোপুরি বোকামো হবে।
প্রশাসন মদত গন্ডগোল করছে শাসক দলের সরকার।
আপনি আমাকে না, আপনি এলাকায় গিয়ে যারা ভোটার, যারা সাধারণ নাগরিক, তাদের সঙ্গে কথা বললেই তারা আপনাকে ক্লিয়ার করে দেবে, একদম সাধারণ মানুষই বলে দেবে এটা লোকসভার ভোট, এটা বিধানসভা না। এটা তারা লোকসভাও বলে না, তারা বলে এটা দিল্লির ভোট। অতএব দিল্লির ভোটে এই বিধানসভার সঙ্গে যারা যেখানেই ভোট পাক না কেন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো তুলনা করে লাভও নেই। যদি মানুষ তার সঠিকভাবে তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়, তাহলে দেখতে পাবেন যে বিজেপির যা সিট আছে পশ্চিমবাংলায় তার চেয়ে আরও সিট বেড়ে যাবে। পশ্চিমবঙ্গে এর আগেও আমি একাধিক মিডিয়াকে বলেছি, পশ্চিমবঙ্গে আপনি ধরে রাখুন বাইশ তেইশটার উপরে সিট পাবেন বিজেপি। সারা ভারতবর্ষে যেটা চারশো পারের যে আহ্বান দিয়েছে, তাতে এই মুহূর্তে সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে তাতে যা আবহাওয়া, চারশো পার করাটা কোনো বিশেষ কোনো ব্যাপার না, চারশো পেরিয়ে যেতে পারে, অসম্ভব কিছু না।
অসম্ভব নেই।
আমি আগেও বললাম এটা কমার কোনো সম্ভাবনা নেই, বাড়বে। গত বছর গত লোকসভায় ছিল এখানে আঠারোটা,
তৃণমূল কংগ্রেস বলছি।
আমি বলছি আপনাকে সেটাই বলছি, আমাদের যদি বেড়ে যায় তাহলে তো ওদের কমতেই হবে।
হুম
অঙ্কটা খুব সহজ। আমার যদি বাড়ে, অন্য কোনো বিরোধী দলের আর সিট সেরকম বিরাট কিছু ছিল না যে তাদেরটা কেটে আমার দিকে আসবে, আমারটা বাড়া মানেই ওদেরটা কমতে হবে, তো ওদের সিট কমবেই, কমতে বাধ্য। এটা দেখুন, টিকিট কাকে দেবে দেবে না এটা পার্টির একদম ইন্টারনাল ব্যাপার। পার্টি সার্ভে করে দেখেছে, পার্টির বিভিন্ন কর্নারে সাংগঠনিক দায়িত্বে যারা আছে তাদের মতামত নিয়েছে, তাতে ওনারা যেটা ভালো মনে করেছেন, যেটা করলে বেশি লাভ হবে বুঝেছেন। তো সম্ভাবনার ব্যাপার যে যা কাকে সিট দিলে আমরা জয় হতে পারবো, এই হচ্ছে মূলত উদ্দেশ্য। সেখান থেকে ওনাদের মনে হয়েছে যে কোনো কাউকে ক্যান্ডিডেট করেনি, এটা একদমই ঠিক। তবে আমার ধারণা কিছু ক্যান্ডিডেট করলে ভালো হবে। আগে বলছি, এই গন্ডগোলগুলোকে রাজ্য সরকার জিয়ে রাখে, রাজ্য সরকারের মদতে এই গন্ডগোলগুলো হয়।
লোকসভা
রাজ্য সরকার যদি মনে করে গন্ডগোল হবে না, করতে দেবো না, একটা গন্ডগোলও হবে না। আপনি কোথাও দেখেছেন মহরমের সময় হিন্দু পল্লী থেকে যখন মহরম যায় তখন কোথাও ইট পাটকেল ছুটতে কাউকে দেখেছেন?
অথচ কোথাও থেকে রামনবমীর দিনে যখন যাচ্ছে বা কোথাও থেকে যখন কীর্তন যাচ্ছে, হরিনাম সংকীর্তন করতে করতে কোনো একটা মিছিল যাচ্ছে, সেখানে কি না এখানে মুসলিম পল্লী আছে, এখানে অবরোধের সৃষ্টি আছে, এখানে বাধা দিচ্ছে, ইট মারছে। এটা কিসে? এটা কিছুই না, সরকারি মদতে চলছে। সরকার যদি কালকে বলে দেয় কোনো রকম গন্ডগোল করা যাবে না, দেখুন সব ঠান্ডা হয়ে যাবে। শুনুন, দুটো কথা বলি। হিন্দু ধর্ম কখনোই উচ্ছৃঙ্খলতাকে বিশ্বাসী নয়, বা কাউকে আক্রমণ করে কাউকে অধিগ্রহণ করেছে এই ইতিহাস আপনি দেখাতে পারবেন না। সমস্যা হচ্ছে যে কিছু কিছু জায়গায় আপনি যখন তাকে অত্যাচার করছেন, তার বহিঃপ্রকাশ যখন হচ্ছে, পাল্টা যখন হচ্ছে, তখন যারা বুদ্ধিজীবী তারা আর সামনে যেতে পারছে না। তখন উভয় পক্ষেই রাউডি গোষ্ঠী সামনে চলে যাচ্ছে, তার প্রতিফল স্বরূপ এগুলো হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে কারণ ছাড়া ফলাফল হতে পারে না। আবারও বলছি, কারণ বাদ দিয়ে কখনোই ফলাফল হতে পারে না। আপনি ফলাফলে যাচ্ছেন, কারণটাকে আপনি অ্যাভয়েড করছেন, আপনি শেষ পর্যায়ের দৃশ্যটাকে দেখাতে চাইছেন পুরো সিনেমা। কেন এটা হচ্ছে, কেন এটা হবে, কেন তরবারি নিয়ে, কেন তরোয়াল নিয়ে নৃত্য করবে, কখনোই কাম্য না। আমি কখনোই এটাকে সাপোর্ট করছি না, কিন্তু আবারও বলছি তার কারণকে আমাদের উদ্ঘাটিত করতে হবে। কেন হবে ওই জায়গাটা? তার মানে এখানেও তো পুলিশের ইনভলভমেন্ট আছে। পুলিশ কেন এলাও করছে? পুলিশ কেন ওখানে দাঁড়াতে দিচ্ছে? পুলিশ তো চাইছে দাঙ্গা হোক। পুলিশ যদি এটাকে স্ট্রিক্টলি বাধা দেয়, তাহলে কোনো মসজিদের সামনে কেউ তরোয়াল নিয়ে তরোয়াল নিয়ে কেউ ঘোরাতে পারবে না, নৃত্য করতে পারবে না। পুলিশ উভয় গোষ্ঠীরই যে যেখানে ক্ষমতায় আছে তাকে অ্যালাউ করছে, সেই কারণেই এই পরিণতি হচ্ছে। কিন্তু আমি কখনোই এটাকে সাপোর্ট করি না। প্রশাসন, পুরো ব্যাপারটাই প্রশাসনের উদ্যোগে হচ্ছে। প্রশাসন চায় গন্ডগোলটা লেগে থাকুক, কোথাও কোথাও লাগিয়ে দিক, বা এটাকে পলিটিক্যালি ব্যবহার করার জন্যই দাঙ্গা লাগানো হয়, পলিটিক্যাল ফায়দার জন্য। নাহলে সরকার যদি না চায় কোনো গন্ডগোল কোথাও হবে না। সরকারের হাতে যা বাহিনী আছে, কোথাও একটাও গন্ডগোল হবে না। এটাতে খুব একটা বিরোধী যারা নাচানাচি করছে তাদের খুব একটা ফায়দার কিছু নেই। বৃহত্তর সংসারে বেশি ভাই বোন যদি থাকে, সে সংসারে অশান্তি ভাই বোনের ভেতরে হয়, হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু আবার দেখবেন দিনের শেষে সংসারের প্রয়োজনে সবাই জোটবদ্ধ হয়। এগুলোর জন্য ভোটের ফলে কিছু ব্যাঘাত ঘটবে না। রেজাল্ট দেখবেন, এগুলো নতুন তৈরি হয়েছে, এই লোকসভায় তৈরি হয়েছে তা তো না। আমি আপনাকে বলছি, এই হিন্দু মহাসভা বা যা যা নাম দিয়ে আপনি বলছেন, এই ঘটনা তো আজকের নতুন এই লোকসভার আগে তৈরি হয়েছে এই সংগঠনগুলো, তা তো না। এটা দীর্ঘদিন ধরে আছে, এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে এরা কাজ করে থাকে। তাতে বিজেপির কি যায় আসে? যে যার কাজ সে তার করবে। আপনার অনিন্দ্য সুন্দর দাস।
ঠিক।